আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আরো একটি ট্রলির ভিডিও নিয়ে আসলাম। তো এই ট্রলিটা কিভাবে বানানো, কিভাবে আপনার কি মাল দেওয়া আছে সেটা আমি দেখানোর চেষ্টা করি। এই যে মেশিন, এই ট্রলিটাই আপনার যে তলার চ্যাসিসটা করা আছে সাইড দুই চ্যানেল দিয়ে, এবং যে জগ করা আছে আপনার এই জগটা 15 টন, খুব ভালো মানের জগ। এটা জগটা কিন্তু আরো অন্য কোম্পানি থাকে, তো আমি সর্বোচ্চ ভালো কোম্পানির যে জগটা দিয়েছি। এবং বডিটা আপনার তিনটে চ্যানেল দিয়ে, ওই সাইডের এই যে সাইডের যে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল গুলো আপনার দুই দুই অ্যাঙ্গেল দিয়ে করা। সব থেকে যে বেশি যে জিনিসটা আপনার দরকার প্রয়োজন পড়ে সেটা হচ্ছে আপনার এই যে রিং গুলো, এই রিং গুলো আপনার পিওর চায়না রিং। এই ট্রলির মনে করেন যে বাংলা রিংও আছে, চায়না রিংও আছে। তো আমি এই যে সবসময় চেষ্টা করি যে অরিজিনাল চায়না রিংটা ব্যবহার করার জন্য। আর গাড়িটা নামাই আমি দেখাই। তো এই যে গাড়ির যে চারিদিক করতে মালগুলো, এগুলো সব দুই দুই অ্যাঙ্গেল, 4 মিলি দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এবং পিছনের ডালাটা আপনার কেটে কেটে ভাঁজ দেওয়া, এটা আপনার ভিতরে তলায় ঢুকে যায়। এই যে ডালাটা আপনার ভিতরে ঢুকে যায়, এই যে ডালাটা আপনার ভিতরে এভাবে বাঁধাই দিলে এই ডালাটা বেঁধে থাকলো। ডালা অনেক সময় খুলে রাখতে হয়, এরকম কোনো সমস্যা নাই। আবার যখন প্রয়োজন তখন আপনার ডালাটা আমরা তুলে নিলাম, এইভাবে ডালাটা তুলে নিলাম। তো এই গাড়িটাতে আমি উঠাইয়ে দেখলাম, এই গাড়িটা মনে করেন যে আপনার প্রায় 100 থেকে 150 মণ মাল লোড নিতে পারবে। তো এই গাড়িটাই 100-150 মণ লোডে কিছুই হবে না। এবং এই যে মোষগুলো দেখছেন, এই মোষগুলো আপনার অরিজিনাল 4-4 হেভি চ্যানেল দিয়ে করা। এই যে আপনার পাম্প সেট করা আছে, এই পাম্পগুলো একদম অরিজিনাল নতুন ইনটেক পাম্প দেওয়া, এবং এই পাম্পগুলো খুবই ভালো মানের পাম্প দেওয়া আছে। তো এই ট্রলিটা দিয়ে মনে করেন যে মাঠের যে আপনার কৃষিকাজে ব্যবহৃত যে ধান তোলা, ভুট্টা তোলা বা আপনার যে গোবরের সার কৃষিকাজে যে ব্যবহার হয়, এই জাতীয় কাজের জন্য খুবই ভালো। কারণ এই কাজটা এই ট্রলিটা দিয়ে অনায়াসে মনে করেন যে মাল তোলা যায়, মাল আনলোড করে ফেলা যায়, যার কারণে লেবার সাশ্রয় হয়। এই ট্রলিটা এখন হ্যান্ড ট্রলি বলে, অনেকে এটা হ্যান্ড ট্রলি বলে। এই ট্রলিটা মাঠ থেকে ফসল তোলার জন্য যে গাড়ি ঘোড়ার যে ক্যারিং খরচ, যে লেবার খরচ, কারণ এখন একটা লেবারের দাম মিনিমাম 400 থেকে 500 টাকা।
এবং এই একটা গাড়ি দিয়ে প্রতিদিন মনে করেন যে মিনিমাম 20টা লেবারের কাজ করা সম্ভব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই গাড়িটা আপনার হাতে আমি তুলে দিতে যাচ্ছি, তো এই গাড়িটা তো আপনি চালিয়ে চেক করে পরীক্ষা করলেন, তো এই গাড়িটা কেমন মনে হলো আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো, গাড়িটা ব্রেক কন্ডিশনও ভালো।
তো গাড়ি চালানোর সময় যদি কোনো গাড়ি এদিক ওদিক টান বা অন্য কোনো সমস্যা, এই জাতীয় কোনো সমস্যা হয়েছে কি মনে হয়?
না, এরম কোনো সমস্যা নেই।
এরকম কোনো সমস্যা হয়নি, তাই না? এর আগে তো অনেক কোম্পানির গাড়ি চালিয়েছেন, তাই না?
অনেক কোম্পানি গাড়ি চালাইছে।
তো অনেক গাড়ি চালিয়েছেন, তো এই প্রথম আমার কাছে কোম্পানির কাছে গাড়ি নিলেন, তো এই গাড়ি তো অন্যান্যদের থেকে ভালো মনে হচ্ছে নাকি?
আলহামদুলিল্লাহ অন্য অন্য কোম্পানি ছাড়াই গাড়িগুলো ভালো।
তো আমাদের মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই গাড়িগুলো যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে বা কেউ নিতে চান, অবশ্যই এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। যদি কেউ নিতে চান, গাড়ি নিতে আমি আসবো না, আমি অনলাইনে অর্ডার করবো, অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে। এবং আপনারা কেউ যদি এসে মনে করেন যে আমরা এসে দেখে শুনে নিয়ে যাব, সেটাও পারবেন। এবং যদি কেউ মনে করে যে আমার এখানে থেকে তারপরে গাড়ি নিয়ে যাবে, অবশ্যই আমার এখানে থাকার জায়গা আছে, এসে থেকে দেখে শুনে গাড়ি আপনারা তৈরি করে নিজের মন মতো করে তৈরি করেও নিয়ে যেতে পারেন। এবং গাড়ি আমার কাছে সবসময় স্টকেও থাকে, আপনারা স্টক দেখেও নিতে পারেন।